মাঝে মধ্যেই এই কর্মময় চঞ্চল জীবনে একটু ব্রেকের প্রয়োজন, প্রয়োজন একটু বিরতির। তাই আপনাদের অনেকের মতন আমিও বেরিয়ে পড়ি যেদিকে দু চোখ যায়। উদ্দেশ্য কিছুই না, একটু সাময়িক বিরতি নেওয়ার। বিরতি নেওয়ার সবথেকে ভালো উপায় হচ্ছে silence. silence কিন্তু দুর্বলতা নয়, এক অদম্য শক্তি। একজন কোয়াইট বা শান্ত মানুষই জীবনে পরিপূর্ণতা পেতে পারেন। শান্তভাবে, নীরবভাবে চারপাশের পরিবেশ পরিস্থিতিকে, মানুষজনকে সম্পূর্ণ আয়ত্তে আনা যায়, নিয়ন্ত্রণে রাখা যায়, সঠিক পথ দেখানো যায়। আমাদের মনোযোগ ফিরে পেতে এবং আমাদের গভীর চিন্তাভাবনার সাথে সংযোগ স্থাপন করতে সাহায্য করে এই নীরবতা। ব্যক্তিগত স্পষ্টতা ও বিকাশের জন্য প্রয়োজন মাঝে মধ্যেই সাময়িক নীরবতা। কথোপকথনে ক্রমাগত বকবক করার চেয়ে বিরতি কিন্তু বেশি অর্থবহ হতে পারে। কথা বলার সময় সময় মতো সঠিক সময় পজ বা বিরতি অ্যাড করলে তা কনস্ট্যান্ট বকবক করার থেকেও অনেক বেশি শক্তিশালী হতে পারে। সমাজের সমস্ত প্রবীণ মানুষদের জানাই সশ্রদ্ধ প্রণাম, আর আমার প্রিয় সাবস্ক্রাইবার এবং দর্শক বন্ধুদের জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। এতক্ষণে তো আপনারা বুঝেই গেছেন, আজ silence বা নীরবতা নিয়ে একটু সরব হব, একটু আপনাদের সঙ্গে গপ্প করব। যারা আমার মতো একা থাকেন তারা অনেকেই বলবেন, আরে আমি তো সারাদিন একাই থাকি, সুতরাং নীরবই থাকি, লোক পাই কোথায় কথা বলার জন্য? না, নীরবতার অর্থ হচ্ছে মনে প্রাণে অন্তরে বাইরে সর্বত্র সাময়িকভাবে নীরব থাকা। তবে নীরবতা আর ইন্ট্রোভার্ট অর্থাৎ অন্তর্মুখী, এই দুইয়ের মধ্যে বিস্তর পার্থক্য আছে। ইন্ট্রোভার্ট হলে শরীর ও মনের উপর সামাজিক বর্জনের প্রভাব পড়তেই পারে, কিন্তু নীরবতা আমাদের অদম্য শক্তির ভাণ্ডার। জানেন কি, নীরবতাও একটি আইনি অধিকার। আমি তো চিকিৎসক, মনের সঙ্গে সঙ্গে শরীর নিয়েই আমার কাজকর্ম। শারীরিক পরিবর্তনগুলো দু চারটে বলি। মেন্টাল হেলথকে উন্নত করে, অর্থাৎ মানসিক অবস্থার উন্নতি হয়, স্মৃতিশক্তি বাড়ায়, ব্রেনের কর্মক্ষমতা বাড়ায়, ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে রাখে, সেলফ অ্যাওয়ারনেস অর্থাৎ আত্মসচেতনতা বাড়ায়, অন্তরের শান্তি বাড়ায়, গঠনমূলক প্রক্রিয়া ধ্বংসমূলক নয়, নেগেটিভিটি নেই, তাই সঠিক চিন্তা ভাবনা করতে সাহায্য করে। একটা খালি চেয়ারে একজনই কিন্তু আরাম করে বসতে পারে, একাধিক মানুষ কি ভালোভাবে বসতে পারবে? নীরবতা কিন্তু অত্যন্ত শক্তিশালী শিক্ষকও বটে। তবে মনে মুখর আর বাইরে নীরব হলে তা কিন্তু নিঃসন্দেহে ক্ষতিকর। নীরবতা আমাদের চিন্তা শক্তির পথ উন্মুক্ত করে। ইমোশনস অর্থাৎ আমাদের যে আবেগ, সেন্সেশনস, তার দরজা খুলে যায়। বাইরের কলতান অন্তরকে স্পর্শই করতে পারে না, অন্তর্দৃষ্টি বাড়ায়।
একটা বিশেষ ঘটনা আপনাদের সঙ্গে শেয়ার করি। কিছুদিন আগে একটা আধ্যাত্মিক বলবো নাকি ধর্মীয় একটি অনুষ্ঠানে গিয়েছিলাম। সেখানে প্রবচন চলছে। যিনি বক্তা তিনি আমার দিকে তাকিয়ে হঠাৎ বললেন, এই মাতাজি খুব শান্তিতে থাকেন। কি করে উনি ভাবলেন, কি করে বললেন? আমি যে বাড়িতে থাকি বাড়িটা যথেষ্ট বড় হলেও আশেপাশে বাড়ির চারপাশে যে অবস্থার মধ্যে আমি থাকি দুর্বিষহ, যেহেতু আমি অন্তরে এবং বাইরে নীরব থাকতে পারি, আমার মনটাকে সম্পূর্ণ নিয়ন্ত্রণে রাখতে পারি, তাই আনন্দে থাকি। প্রবীণ বয়সে বা বার্ধক্যে Power of silence বা নীরবতার শক্তি ভালোভাবে বাঁচার অন্যতম মূলমন্ত্র বলা যেতে পারে। কেন? একে একে বলি। এক, যখন অন্য কেউ কথা বলছে তখন নীরব থাকুন। তাহলে কি হবে জানেন? নিজের ওপরে যে আপনার নিয়ন্ত্রণ আছে সেটা প্রকাশ পাবে। দুই, যখন আপনি খুব রেগে আছেন চুপ। কথায় কথা বাড়ে, এ কথা তো আমার থেকে আপনারাই ভালো জানেন বেশি। তিন, অন্যের দুঃখের সময়, কষ্টের সময়, যন্ত্রণার সময়, শোকের সময় নীরব থাকুন, তবেই তার কষ্টের প্রতি আপনি সহমর্মী হতে পারবেন। চার, যখন বিষয়টা সম্পর্কে খুব একটা অবহিত নন, জানেন না, চুপ। নীরবতাই তখন সব থেকে ভালো অস্ত্র। পাঁচ, যখন আপনি শেখার চেষ্টা করছেন, উল্টো দিকে যে মানুষরা আছেন, যে পরিস্থিতি আছে, যে পরিবেশ আছে, সেখানে সাময়িক বিরতি বা নীরবতাই কিন্তু আপনার সব থেকে বড় শেখার উপায়। ছয়, যখন আপনার চারপাশের মানুষজন বা আপনার প্রিয়জন একটু স্পেস চান, তাকে নীরব থাকতে দিন, আপনিও নীরব থাকুন। সাত, যখন আপনাকে কেউ চুপ থাকতে বলছে, নীরব থাকতে বলছে, এখন কথা বলো না বাপু, ভালো লাগছে না, একটু তুমিও নীরব থাকো, আমিও নীরব থাকি। আট, যেখানে আপনি একটা নেগেটিভ পরিবেশের মধ্যে আছেন, নীরবতার অদম্য শক্তিতে আপনি পরিপূর্ণ, নেগেটিভিটি আপনাকে স্পর্শই করতে পারবে না। নয়, যখন খুব তর্ক বিতর্ক চলছে, নিজেকে একটু সরিয়ে রাখুন, নিজে বিরত থাকুন, নিজে নীরব থাকুন। 10, যখন অন্যেরা ক্রিটিসিজমের বন্যা বইয়ে দিচ্ছে, সে আপনার প্রতিও সমালোচনা করতে পারে, অন্যের জন্যও সমালোচনা করতে পারে, কি দরকার? 11, যখন সবাই মিলে একটু গসিপ করছে, আমরা তো সাধারণ মানুষ, একটু সুযোগ পেলেই কিন্তু গসিপ করতে চাই, এক্কেবারে গসিপের সময় নীরব থাকবেন।
সমস্যাটা কি হয় জানেন? এইসব ক্ষেত্রে আপনি মনের থেকে প্রাণের থেকে একটা কথা বলে ফেললেন, সেটাই তখন তিলকে তাল হয়ে যায়। দরকার কি? নীরব থাকুন। 12, যখন আপনি খুব ক্লান্ত, মনের দিক থেকেও ক্লান্ত, শরীরের দিক থেকেও ক্লান্ত, নীরব থাকুন। 13, আপনার কথা কেউ শুনতে চাইছে না, আপনাকে বুঝতে হবে যে আমার কথা কি উল্টো দিকের মানুষেরা আদৌ শুনতে চাইছেন। নিজের গুরুত্ব বেড়ে যাবে যদি আপনি নীরব থাকতে পারেন। 14, নীরবতা কিন্তু আত্মসচেতনতার প্রতীক, নীরবতা কিন্তু সেলফ কেয়ারের প্রতীক। তাই নীরব থাকুন সময় মতন। তবে এ কথাও ঠিক, সবসময় নীরব থাকলে তো আর জীবনটা চলবে না, সমাজটা চলবে না। তাই সময় মতন আপনাকে বুঝে নিতে হবে আমি কখন নীরব থাকব আর কখন সরব হব। এই প্রসঙ্গে বলি, নীরবতা কিন্তু সবসময় পজিটিভ নয়। নীরবতা সংক্রান্ত একটি ফোবিয়া চিকিৎসকদের কাছে প্রায়ই আসে, তাকে বলা হয় sedatephobia। সাইলেন্সের জন্য অত্যধিক ভীতি। অনেকে নীরব থাকতে পারে না, ভয় পায় আমার জীবনটা বুঝি থেমে গেল। সেক্ষেত্রে সময় সময় তো সরব হতেই হবে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের জীবনটাকে উপভোগ করুন, আনন্দে থাকুন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের মূল্যবান কমেন্ট আমাকে অভিভূত করে, আপ্লুত করে, আমাকে মোটিভেট করে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে আবারও বলি, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। কেমন? ওম শান্তি।